সিলেটের জিন্দাবাজারে স্কাই ড্রিমের কোটি টাকার প্রতারণা। সিলেটের জিন্দাবাজারের ব্যস্ত এলাকা, যেখানে প্রতিদিন হাজারো মানুষের ভিড় জমে কেনাকাটার জন্য, আর সেখানেই এলিগেন্ট শপিং মহলের আড়ালে গড়ে ওঠে প্রতারণার এক ভয়ঙ্কর ফাঁদ। স্কাই ড্রিম নামের একটি প্রতিষ্ঠানের মাধ্যমে এই প্রতিষ্ঠানটি স্বপ্ন দেখিয়ে দেশজুড়ে চমকপ্রদ অফার, বিদেশ ভ্রমণের লোভনীয় সুযোগ এবং উচ্চ লাভের আশ্বাস দিয়ে হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। এ সময় ভুক্তভোগী বলেন,
ইউরোপ যাওয়ার লাগি এজেন্সির কাছে আইছি, বিচারা যে ভুক্তভোগী তারা আমরা দালাল হিসেবে ধরছি। বর্তমানে আমরা প্রায় দুইশো মানুষ হইব, বেলারুশ, ক্রোয়েশিয়া, মানে বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশে, কেউ দি সার্বিয়াও আছে, মনে করেন দিচ্ছেন যে টাকা কেউ দুই লাখ দেড় লাখ ওয়ার্ক পারমিট হিসাবে এগ্রিমেন্টও করছেন, চেকও আছে। অনেক টাকা, প্রায় তিন চার কোটি টাকার মামলা হইব তার উপরে। আমরা কিলাইয়া ভুক্তভোগী যারা আছে। এখন দুই মাস ধরে অফিস বন্ধ, আমরা তিন মাস তিন মাস ধরে বন্ধ। আমরা যোগাযোগ করি, সেউর লগে করেন, সেউর লগে নাই, সেউরে দেন যে টিকিট আছে, টিকিটও চেক করাত গেলে দেখেন টিকিট নাই, ফেক।
ফেক।
এখন তিন মাস ধরে অফিস খুলে না, কুলমু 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 হইরা গতকালকে আইসই, আমরা জেলাও ফাড়ি আনাইছি ট্রাপো ফেলাইয়া আইনা কইলাম কয়দিন সময় বা কিলা কিতা হয়, দুই মাস আমি সময় দিতাম, আমার মেয়ের ভিতরে পাসপোর্ট টাকা দিলে আরও মুরব্বিন যারা আসলাম মোটামুটি অফিস থেকে কমিটি বা মালিক জমিদার যারা আছে তারা আমরা কাছে খবর উঠাইছে, বিচারারা একদিনের লাগি আমরা দিছি অফিস, কালকে থাকি আর অফিস নাই, এনর এনর নামে অফিসও না, ট্রেড লাইসেন্স আর একজনের নামে, এনর পার্টনার। আপনারা যা করার আজকে করবা, কালকে এরা নাও খাইতে পারেন, আমরা পরে কইতে পারেন, ওরকম তারা এটা ডিক্লেয়ার দিছে মাতৃ কর্তৃপক্ষ।
মার্কেট কর্তৃপক্ষ।
পরে এনে আরও আসলা কিছু ভাই দলীয় বারাও আছেন, তারা কইলা যে দেখো এর কাছ থেকে সারা পুলিশও আসলে কালকে, এস আই কি জানি না, দুইজন মানুষ আসলা, নিউজ রিপোর্টার টোয়েন্টি ফোরের ভাই একজন আসলা, তারা কইছেন যে সাড়ে বারোটা পর্যন্ত তারা সময় দিলাও, আর নাই পুলিশের কাছে দেও। আমরা কইছি না দিয়ে আমরা দশজন মানুষ একটা হোটেলও ভাড়া রাখি সাড়ে বারোটা পর্যন্ত আমরা জিম্মায় রাখি, ভাই জিম্মায় রাখছি, পার্টনারের লগে যোগাযোগ কইরা কোনো রেসপন্স নাই ভাই। এগারোটা সাড়ে এগারোটা সকালে ফ্রেশ হওয়াত গেছেন, আমরা লইয়া হওয়ার কথা কি, বিচারা গায়ে নিজে থাকি সুইসাইড করার চেষ্টা করছেন। আমরা যারা আসলাম আজকে দল হয়েছি, ভিডিও আছে, প্রুফ আছে, বিচারা কতটুকু করছেন বা আমরা যে ইয়ে করছি না সে স্টেটমেন্ট আছে। এখন আমরাও টাকাটা পাই কিলা জনগণের কাছে জানাইলাম, যারা আছেন ভুক্তভোগী তারাও স্টেটমেন্ট দিবা না।
কিন্তু এখন তাদেরকে আপনারা চিনছেন না বা আপনাকে তারা চিনছেন আপনার সহকর্মীরা, এই বিষয়টা কেন আসলো বা কিভাবে আসলো?
না, সহকর্মীরা চিনছেন না বিষয়টা তা না। আমার অফিস প্রায় দীর্ঘ তিন মাস, গত তিন মাস যাবত বন্ধ ছিল। লাস্ট আমার অফিসটা হচ্ছে মার্চে বন্ধ হয়। তারপরে আমরা অফিস ওপেন করি। ঈদের পরে আমি একটু প্রবলেমে পড়ে যাই টর্চারিংয়ে, তখন অফিস।
আপনাদের এজেন্সির কোনো সরকারি গভর্নমেন্ট অনুমোদিত কোনো ডকুমেন্টস আছে কিনা?
আমাদের মূলত স্টুডেন্ট কনসালটেন্সি ফার্ম, সেখানে আপনার হচ্ছে গিয়ে আমাদের ট্রেড লাইসেন্স আছে।
শুধু ট্রেড লাইসেন্স আছে, আর কিছু নাই?
না,
ভাড়া নিলেন কিভাবে বা এখানে আসলেন কিভাবে?
আমরা সর্বপ্রথম মালিক পক্ষের সাথে কথা বলি বিল্ডিংয়ের, তারপর তাদের সাথে এগ্রিমেন্ট করি, তারপরে আমরা অফিস ভাড়া নেই।
এটা কোন বিল্ডিং? বিল্ডিংটার নাম কি?
এটা জিন্দাবাজার এলিগ্যান্ট শপিং মল।
Elegant shopping mall.
ভাই
এভাবেই কিন্তু মানুষের সেই ড্রিমকে, সেই স্বপ্নকে তারা আসলে এভাবেই ধ্বংস করে দিচ্ছেন। এরকম এজেন্সি যারা প্রতারণার ফাঁদ ফেঁদেছেন, বিশেষ করে সিলেটের বিভিন্ন অলিতে গলিতে, বিভিন্ন সেই দালান কোঠায়। হয়তো আপনার স্বপ্ন ভাঙতে চলেছে। এখনই জাস্টিফাই করুন, এখনই আপনারা সেটি দেখুন আসলে সঠিক কাছে, সঠিক মানুষের কাছে দিয়েছেন কিনা। আমরা এর আগেও বেশ কয়েকটি জায়গায় অভিযান পরিচালনা করেছি, সেখানেও ঠিক একই রকম ফাঁদ অনেক হয়তো তাদের এইরকমই ধ্বংস হয়ে গিয়েছে। এই সিলেটের বিশেষ করে যুবক যারা রয়েছেন, স্বপ্নে যাওয়ার বিভোর রয়েছেন, পাসপোর্ট রয়েছে আপনার কাছে, কীরকম
পাসপোর্ট পাসপোর্টও রয়েছে, অনেক অনেক পাসপোর্টও
অনেকেরই প্রায় পাসপোর্ট দেওয়া হয়ে গিয়েছে, কিছু পাসপোর্ট রয়েছে সেগুলো আমরা আনার ব্যবস্থা করেছি, যেগুলো শনিবারের মধ্যে পেয়ে যাবেন সবাই হাতে।
টাকা টাকা কিভাবে দিবেন?
শনিবারে কিভাবে আমরা পাই
আমরা মূলত সমস্যায় পড়ে যাওয়ার কারণে যখন আমরা কাজগুলোকে নিয়ে সাকসেস হতে পারি না, কারণ ইউরোপের কাজগুলো তো not sure হয় হয় না, তারপরে আমরা সমস্যায় পড়ে গিয়েছিলাম, কারণ যেহেতু কোনো ভিসা হয়নি, বিপুল পরিমাণে ফাইল ছিল আমাদের, আমরা ওইভাবে আগিয়েছিলাম, কিন্তু দিন শেষে ভিসা হয়নি, ভিসা করতে আমরা ব্যর্থ ছিলাম।
হয়েছে
তারপরে আমরা যখন সমস্যায় পড়ে যাই সেভাবে আর কি আমাদের টাকাগুলো খরচ হয়েছে, কিন্তু
ভাই ও সেম এরকম মাতি মাতি মানুষের লুবায়,
আপনি চব্বিশ এবং পঁচিশ সালে কিন্তু কোনো ভিসা দেননি, তাহলে আপনি এতদিন কেন ওনাদেরকে নিয়ে এই আশা দিয়ে রাখছেন বা ঘুরাচ্ছেন কেন?
জি না, আমি আশা দিয়েছি বলতে যাদের সবার সাথে আমার এগ্রিমেন্ট ছিল যে নির্দিষ্ট টাইম ওভার হয়ে গেলে, সার্বিয়ার ক্ষেত্রে চার মাস ছিল, তাদেরকে আমরা টাকা পয়সা ফেরত দিব, কিন্তু আমি ফেরত দিতে অপারগ ছিলাম।
টাকা দিল না।
এটা সত্যি কথা। আমার কাস্টমার এবং ক্লায়েন্ট যারা আছেন তারা দীর্ঘদিন যাবৎ,
এমনকি ম্যানেজিং কমিটি অফিস বন্ধ করছে, তার লগে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, যেহেতু আপনি এখানে দায়িত্বে আছেন প্রধান, এখন আপনি কি করবেন? ওনাদের টাকাটা কিভাবে দিবেন?
আমি সিলেটে এসেছিলাম এই মূলত যে ব্যবসা কন্টিনিউ করে যেভাবে হোক আমরা কিছু বিজনেস করে মানুষের টাকা পয়সা রিটার্ন তো করতে হবে।
কিছু বিজনেস করে কেন ওনাদের টাকা আপনি কোথায় নিয়ে নিয়ে গিয়েছেন?
আমাদের জামা টাকা
আমরা যখন টাকাগুলো কোথাও কাজের জন্য দেওয়া হয়, আসলে এই কাজগুলো ভায়া করতে হয়, হাত to hand to hand vary হয়
আপনি যে টাকাগুলো নিয়েছেন সবগুলো তো দিয়ে দেন নাই, এখানে তো সবাই আসে নাই।
না কি সবগুলো দিয়ে দেয়নি, ধরেন minimum
না আসে নাই।
ভাই প্রায় দুইশো থেকে আড়াইশো জন লোক।
thirty to forty percent টাকা কাজে যায়, প্রায় আপনার টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট টাকা অফিসে অ্যাটলিস্ট একটা খরচ আছে, বাকি কিছু আবার মনে করেন যে আপনার হাতে থাকে। সেখানে কিছু মানুষ ছিল যাদেরকে রিফান্ড করা হয়েছে, আবার ম্যাক্সিমাম মানুষের রিফান্ড করা হয়নি, এভাবে টাকাগুলো খরচ হয়েছে। এখন আমরা টাকাগুলো দিতে হলে আমাদের অন অন প্রসেসিং কিছু ফাইল আছে, যেভাবে হোক আমরা কন্টিনিউ করে মানুষকে দেওয়ার চেষ্টায় এসেছিলাম, কিন্তু ম্যানেজিং বডির মার্কেট ম্যানেজিং বডি আমাদেরকে বলেছেন যে ওনারা অফিস করতে দিতে অপারগ।
কতজন লোক লোক আছে আপনার এভাবে ভুক্তভোগী?
এখনও অ্যাপ্রক্সিমেটলি আমাদের একশো প্লাস লোকজন কাস্টমার আছেন ভুক্তভোগী, একশো।
একশো। তো এখানে তো একশো কেউ আসে নাই, আপনি যারা আছেন তাদেরকে উপস্থিত টাইমে কি সমাধান দিবেন বলেন?
জি না, তাদের সমাধান ছিল আর কি, বিশ্বাসযোগ্য একটা সমাধান তাদেরকে দিক। একটা মানুষ যদি আমার কাছ থেকে টাকা পায়, তাকে যদি একটা অ্যামাউন্ট আমি দিতে পারি, সে অ্যাটলিস্ট বিশ্বাস করতে তাই দিবে, অথবা আমি অফিস করি।
আপনি এখন এখন একটা অফার যদি রাখি আপনার কাছে যে ওনাদের যারা আছেন সবাইকে সমাধান করে দেন, সম্ভব?
না, এটা এই মুহূর্তে আসলে আমার পক্ষে এখন সম্ভব নয়, কারণ সবার সমাধান একটাই, সেটা হচ্ছে সবাইকে সবার টাকাটা দিতে হবে।
কেন সম্ভব নয়? তাও তো অবশ্যই।
জি, যেটা এখন আসলে আমরা দিতে অপারগ, এই জন্যই এত সমস্যা। না হলে তো ভিসা হয়নি, মানুষের টাকা মানুষ নিয়ে গেলে তো কোনো সমস্যা ছিল না।
ভিসা হয়নি, তাহলে তো তাদের টাকা দিয়ে দিবেন। এখানে সেটি আপনার খরচ দেখার বিষয় আপনার, ওনাদের না।
জি। জি, জি।
কিন্তু আপনি টাকা নিয়ে হানিমুনে গেছেন নাকি কোথাও ঘুরতে গেছেন কাউকে নিয়ে, সেটা কিন্তু দেখার বিষয় ওনাদের না।
না, না।
আপনার অফিস চিনেন, আপনাকে চিনেন, এমত অবস্থা এখন আপনি ওনাদের টাকা কিভাবে দেবেন সেটা বলেন, সমাধানে আসেন।
জি, জি। সলিউশন আমরা ম্যানেজিং।
এ বাটপার ভাই, দম বাটপার
ভাই, টিকিট টুকেট লাগাইয়া দিছে, টিকিট টুকেট লাগাইয়া দিছে, সবগুলো টিকিট।
ভাই,
আচ্ছা ঠিক আছে।